50 যারা চাচ্ছিলেন গটগটি এক তো 100 150। আমাদের ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই 50 গাড়ি তুলে ধরেন, তাদের জন্য আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। একটা রাজশাহী ফুল কাগজ, রাজশাহী ফুল কাগজ অরিজিনাল 50 দিব মাত্র আজকের ভিডিওতে ফিক্স দাম। যদি চান যে আপনার গাড়ি দেবেন মাত্র আজকের ভিডিওতে 45,000 টাকায়, 55,000 টাকায়। ভাই মাথায় নষ্ট, মাত্র 55,000 টাকায় টিভিএস কোম্পানির গাড়ি। আপনি একবার ভাবেন, আমার আসলে আমার মাথা নষ্ট, মাত্র 55,000 টাকায় টিভিএস কোম্পানির গাড়ি কিভাবে দেয় ভাই? আমরা দিব ফুল কাগজ মাত্র 55,000 টাকায় টিভিএস কোম্পানির গাড়ি, মাত্র 55,000 টাকায় 125 সিসি। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেন, দেখেন টিভিএস কোম্পানির গাড়ি আমরা মাত্র 55,000 টাকায় দিব। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlog. Maybe আজকে যারা চাচ্ছেন যে 35-30 হাজার টাকার ভিতরে গাড়ি কিনবো, কিন্তু মাইলেজটা হবে সর্বনিম্ন মাইলেজ হতে হবে 60-70, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, মানে অতি শীঘ্রই যোগাযোগ করবেন, কেননা আজকের ভিডিওতে যে দামগুলো আপনাদের দিব সে আমার মনে হয় না যে দ্বিতীয় দিন আপনারা গাড়িগুলো পাবেন। তো যারা চাচ্ছেন কম টাকার ভিতরে বেস্ট কিছু গাড়ি কিনতে, তাদের জন্য আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর ভিডিওর প্রথমে বলি, আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার মা ভাগ্না এন্টারপ্রাইজ। যে কোনো জেলা থেকে নিতে হলে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে এনআইডি কার্ড ছবি দিয়ে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এছাড়া আরও অনেক সিকিউরিটি আছে। আর যারা চাচ্ছেন প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা উপার্জন করবে অনলাইনের মাধ্যমে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিঃসন্দেহে আপনাদের হাতে কলমে শিখাই দেবো। এবং যারা ইনভেস্ট করতে চাচ্ছেন যে ভাই আমি কিছুই করবো না, প্রবাসী আছে, আপনাকে কিছু টাকা দেবো, আজকেও একজন টাকা দিল আলহামদুলিল্লাহ। আজকেও ওনার বাসা নাটোরে, ওনার ভাই ভূমি অফিসে কাজ করে, আলহামদুলিল্লাহ আজকেও দিল, 2 লাখ টাকা দিয়েছে। তো এরকম অনেকে টাকা ইনভেস্ট করছে। যারা চাচ্ছেন যে প্রতি মাসে 10-20 হাজার টাকা ইনকাম করবেন বসে থেকে, তারা যোগাযোগ করবেন। আর আজকে মাত্র 25,000 টাকায় বাইক, আজকের ভিডিওটাতে মাত্র 25,000 টাকায় বাইক। দূরত্ব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। শুরু করা যাক আজকের ভিডিও। যে 25,000 টাকার বাইক, রাজশাহী ফুল টাকার নাম্বার, ওইটা আমরা পরে দেখাবো, ওটা সিজি গাড়ি। আপনাদের দেখাবো যাদের মাইলেজ কম, একদম কম, সরি মাইলেজ বেশি দরকার, তাদের জন্য আজকের এই ভিডিওগুলা। তো এটি ঠিক করো তো, এটা ইসলাম একটু মনে হয় প্রবলেম আছে, এগুলো আমরা ঠিক করে দেবো। তো যাই হোক, আপনারা যারা এসএস গাড়ি খুঁজছেন, যারা খুঁজছেন জংশন 50, ডায়াং এর কি 50, ডায়াং 80 বা Hero Honda Splendor plus, Hero Honda, এগুলা বাইক, টিভিএস স্টার স্পোর্ট, তাদের জন্য এই ভিডিওটা। আর আজকে থাকছে একদম ধামাকা অফারে। আমাদের প্রথমে এটা রাজশাহী ফুল টাকা নাম্বার, কাগজ কমতিতে কোনো গাড়িতে কমতি নাই, একদম সবগুলা কাগজপত্র ফ্রেশ কন্ডিশনে। দ্বিতীয় কথা হলো যে আমাদের থেকে গাড়ি কিনবেন, শুধু তেল তুলবেন আর চালাবেন, আপনার মনে হয় না নেক্সট টাইম কিছু করা লাগবে। গাড়িটার মাইলেজ কত জানেন? পার লিটারে 65 কিলোমিটার পাবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি পার লিটারে 65 কিলোমিটার করে যাবে। গাড়িটার দাম রাখছে আজকে ধামাকা অফার, সেটা 35,000 টাকা দাম। যদি মনে চাই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আপনাদের ভিডিও মাধ্যমে বলবো।
গাড়ির সাউন্ড কোয়ালিটি শোনাবো। এছাড়া যদি মনে চাই যে সব কিছু দেখে খুঁটিনাটি তারপর দেখে নেবেন, নতুন টায়ার তারপর আমরা দিব। এটা গাড়ির ওয়েল সেল কেটে গেছে, হয়তো ওয়েল সেলটা লাগাই দিব, যাক এক কথা ফ্রেশ কন্ডিশন করে দিব। তারপরে একটা নতুন ঝকঝকা চকচকা একটা ডায়াং 80, যে গাড়িটা এখন বর্তমানে রাজশাহীর বাজারে, রাজশাহী যে বাইকের বাজার, আমার মনে হয় না যে পাওয়া যাচ্ছে ভাই, প্রচণ্ড চাহিদা। এটাও রাজশাহী ফুল টাকার নাম্বার, টায়ার দুটো আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা চাচ্ছেন যে এইগুলা গাড়ি শুধু তেল তুলবেন চালাবেন, আমার কাছে আসেন, ইনভেস্ট করেন। আমি ওই পাশ থেকে দেখাই গাড়ির গোটা গাড়ি মিলে একটা জিনিস লাগবে, আমি একটু আপনাদের দেখাই। এই যে দেখেন কি লাগবে, আপনারা একটু আন্দাজ করেন। এই যে গাড়িটা শুধু একটা চেন কভার লাগবে, তো আমরা আমাদের তরফ থেকে চেন কভারটা লাগাই দেবো। প্রাইস থাকছে 35K, 35,000। যদি আপনাদের মনে চাই যে হ্যাঁ 35,000 টাকা ইনভেস্টে একটা গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশন নেওয়া যাবে, তাহলে যোগাযোগ করেন। আপনারা ভাই একটু বিশ্বাস রাখতে পারেন, আমাদের থেকে গাড়ি কিনে কখনোই প্রতারণার শিকার হবে না ইনশাল্লাহ। তারপরে কি আছে, সবার স্বপ্নের একটা গাড়ি, নতুন একদম ঝকঝকা চকচকা ব্যালেন্স প্রিমিয়াম ওয়েট পাম্প সহ এই গাড়িটা সব কিছু ওকে আছে। গাড়ির দাম কত জানেন ভাই? মাত্র 45,000 টাকা। রাজশাহী ফুল টাকার নাম্বার, রাজশাহী না, রাজশাহী ফুল টাকার নাম্বার, মাত্র 45,000 টাকায়। আমাদের শোরুমে ভাই এরকম গাড়ি অ্যাভেলেবেল, আমাদের শোরুমে অ্যাভেলেবেল। আসলে অ্যাকচুয়ালি আপনারা যদি চান যে আরও বিস্তারিত ভালো করে দেখবেন তারপর আসবেন, আমাদের শোরুমে আসেন, ইনভেস্ট করেন, একটু বসে যান। এই যে মিটার টিটার সব কিছু ওকে আছে, কত সুন্দর হয়ে আছে। শুধু বসে আপনি গাড়িটা চালাবেন, গাড়ি পুর বসে গাড়িটা চালাবেন, এমনি আপনার মনে ধরে যাবে। গাড়ির সাইড কভার টাইট কভার সব কিছু ফ্রেশ আছে, 45,000 টাকা, নতুন ব্যাটারি লাগানো আছে। তারপরে আছে হিরো হোন্ডা স্প্লেন্ডার, এটা Rajshahi digital plate, digital Dhaka metro digital plate, full টাকার কাগজ। অ্যাকচুয়ালি যারা ঢাকা থেকে খুঁজছেন ভাই, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। তা যারা মনে করছেন ঢাকা থেকে দেখছেন ভাই কম টাকার গাড়ি নেব, তারা এই গাড়িটা ইনভেস্ট করেন ভাই। দেখেন কত সুন্দর একটা গাড়ি, ঢাকা মেট্রো ফুল টাকার নাম্বার, 17-র মডেল, মাত্র 70,000 টাকায়। সেলফ টেপ সব কিছু রানিং আছে, সেলফ টেপ সব কিছু রানিং আছে। তারপরে আছে কি নগার সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা যারা মনে করছেন যে ভাই একদম ভটভটি গাড়ি দিব, তাদের জন্য এই গাড়িটা খুব সুন্দর হবে। এই গাড়িটার প্রাইসও সীমিত দামে দিব ভাই। যদি মনে চাই শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাজাই দেন। গাড়ির দাম মাত্র 55,000 টাকা, নগার ফুল টাকার কাগজ, নগার ফুল টাকার কাগজ, কাগজপত্র সব কিছু ওকে। শুধু চ্যানেল সাবস্ক্রাইব করলে এগুলা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এগুলা গাড়ি আপনি অন্য কোথাও পাবেন না। একটা ব্যান্ডের গাড়ি 35,000 টাকা দাম, আপনি ভাবলে অবাক হয়ে যাবেন। টিভিএস স্টার স্পোর্ট 35,000 টাকা, ইয়াব্বা বড় একটা গাড়ি, কিন্তু ব্যান্ডের। দেখেন টিভিএস কোম্পানির একটা গাড়ি, রাজশাহী ফুল টাকার নাম্বার, মাত্র 35,000 টাকায়। এগুলা গাড়ি পাট পাট করে খুলে বিক্রি করতে গেলে আমার মনে হয় এর চেয়ে বেশি দাম পাবেন, বুঝতে পারছেন? আমরা এবার একটু বড় গাড়ির আপনাদের ধারণা দেব, যারা বড় গাড়ি কিনতে চাচ্ছেন। এটা হলো হিরো I smart মনে হয় নাকি?
প্যাশন 20।
ও আচ্ছা, প্যাশন প্রো না? আচ্ছা সরি, এই যে প্যাশন প্রো 20 মডেল, এটা ব্যাংক অফ, যে নেবে তার নামে করে দেওয়া যাবে। প্রাইস
এটা রাখা যাবে 800।
68,000 টাকা, যে নেবে তার নামে করে দেওয়া যাবে। আসুন চ্যানেল ভিজিট করেন, দেখেন শোরুম ভিজিট করেন, আপনাদের পছন্দ হবে। এগুলা গাড়ি তো অ্যাভেলেবেল না ভাই, কালেকশনে খুব কম থাকে। তারপর TVS Apache RTR 150 CC, Rajshahi ফুল টাকার নাম্বার, ফুল টাকার নাম্বার না, ফুল টাকার নাম্বার। কেমন দাম চাচ্ছ?
এটা রাখা যাবে 82,000।
82,000 অনলি। দেখেন, তারপরও আমি তো যেহেতু নিজে আপনারা জানেন যে আমাদের শোরুম, ওই যে আমার শোরুম, এ পাশে শোরুম, এ পাশে শোরুম, তো আমার তরফ থেকে আপনি যে কোনো গাড়ি নেবেন, আমি যতটুকু পারি অনার করে দেবো ইনশাল্লাহ, যতটুকু পারি। দেখবেন আপনি এই যে টিভিএস কোম্পানির গাড়ি আর আরেকটা টিভিএস কোম্পানির গাড়ি, এই দুটার কোনো ডিফারেন্স আছে বলেন? কোনো ডিফারেন্স নাই। কিন্তু আপনি কয় টাকায় দিব জানেন? জানেন সরি 55,000 টাকায়, 55,000 টাকায় ফুল কাগজ না? আপনাদের আর কিভাবে বোঝাবো ভাই? দেখেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বুঝতে পারছেন? এইভাবে আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, আপনাদের নেক্সট ডেতে বা নেক্সট আগামীতে আরও কম দামে গাড়ি দেবো ইনশাল্লাহ, আরও কম দামে দেবো যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। এই গাড়িটা 55,000 টাকায় কে বলবে ভাই ঠকা হয়েছে? আমাকে বোঝান তো। 55,000 টাকায় ভাই মাথায় নষ্ট, মাত্র 55,000 টাকায় টিভিএস কোম্পানির গাড়ি। আপনি একবার ভাবেন, আমার আসলে আমার মাথা নষ্ট, মাত্র 55,000 টাকায় টিভিএস কোম্পানির গাড়ি কিভাবে দেয় ভাই? আমরা দিব ফুল কাগজ মাত্র 55,000 টাকায় টিভিএস কোম্পানির গাড়ি, মাত্র 55,000 টাকায় 125 সিসি। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেন, দেখেন টিভিএস কোম্পানির গাড়ি আমরা মাত্র 55,000 টাকায় দিব। তারপরে আছে এটা হলো 18 মডেল, রাজশাহী ফুল টাকার নাম, 20-এর মডেল না, ডবল ডিস্ক। কত দাম চাচ্ছ?
এটা রাখা যাবে 45।
45,000, 1,45,000 টাকায়। ভাই আপনারা যদি মনে করেন যে এরকম গাড়ি কিনবেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন, ভালো লাগবে ভাই, ভিজিট করেন। আর এছাড়া আমাদের বাইরে যে 25,000 টাকায় গাড়ি, এই যে এটা হলো রাজশাহী ফুল টাকার নাম্বার 111004। গাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, তবে টুকটাক কিছু যারা চাচ্ছেন যে মডিফাই করে চালাবেন তাদের জন্য এই গাড়িটা আমার মনে হয় যে বেস্ট হবে। তো চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাড়ির সামনের লুক এরকম, গাড়িটা রানিং আছে, কোনো ধরনের প্রবলেম নাই, আপনি চাইলে যে কোনো সময় চালিয়ে নিয়ে যেতে পারবেন। আর যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর আমাদের নেক্সট যে ভিডিওতে গাড়ি আসছে, এটা কার? এটা তোমাদের বিক্রি বলছো না কেন? আচ্ছা, আমাদের নেক্সট যে গাড়িতে আসবে এটা হলো 50। যারা চাচ্ছিলেন গডগডিপ এক তো 100 150, আমাদের ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই 50 গাড়ি তুলে ধরেন, তাদের জন্য আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। একটা রাজশাহী ফুল কাগজ, রাজশাহী ফুল কাগজ অরিজিনাল 50 দিব মাত্র আজকের ভিডিওতে ফিক্স দাম। যদি চান যে আপনার গাড়ি নেবেন মাত্র আজকের ভিডিওতে 45,000 টাকায়। তবে এরকম গাড়ি আপনারা আর আমার মনে হয় না এই ভিডিওতে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করেন ভাই। তো এটা হলো 50 গাড়ি, এটা মাইলেজ পার লিটার 70 কিলোমিটার জোরেই যাবে। একটু গাড়িটা স্টার্ট করে দেখাও তো। তো যদি চান যে আমরা এখন আপাতত গাড়িটা রানিংয়ে চালাচ্ছি, গাড়ির সাউন্ড কোয়ালিটি শুনবেন, আপনার মন একদম ভরে যাবে ভাই। কেননা এরকম গাড়ি আমি কালেকশনে পাই না, খুব কম পাই। একটা পাইছি মাত্র 45,000 টাকায়। যদি মনে চায় যে নেবেন তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা যে কোনো জেলায় আমাদের সাইনবোর্ডের নাম্বার অলরেডি দেওয়া আছে, আপনারা অ্যাড্রেসও এখান থেকে পেয়ে যাবেন। এই যে খুব ইজি, এটা হলো রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুর থানা মা ভাগ্নি এন্টারপ্রাইজ। লোকেশন খুবই সহজ। এই যে আমাদের ইউটিউব চ্যানেল, যে চ্যানেল থেকে দেখছেন ভিডিও, এই লিঙ্কও দেওয়া আছে ওই যে ওখানে দা Shakil Vlogs। এছাড়া আমাদের নাম্বার তো দেখছেন কত সহজভাবে লিখে দেওয়া আছে। তাছাড়া গাড়ির সাউন্ড কোয়ালিটি শোনাও। তাছাড়া আমাদের নেক্সট ভিডিওতে আসছে ওই একদম ধামাকা অফার, কম টাকায় গাড়ি, এই যে একদম অ্যাভেলেবেল 25,000 টাকায় গাড়ি। এই যে এটা স্টার্ট হয়ে গেছে, সাউন্ড কোয়ালিটি এটা চালাই দেখাও। আর চালাইন লাগবে না, থাক। হেডলাইট টেডলাইট সব ওকে না? হেডলাইট দাও দেখে। না, হেডলাইট কেটে গেছে, এবার দাও দেখে। হেডলাইট কেটে গেছে, হেডলাইট কেটে গেছে। হ্যাঁ, না না কাটেনি কাটেনি। এই যে হেডলাইটের আলহামদুলিল্লাহ সুন্দর আলো ভাই। এই যে আচ্ছা, যারা চাচ্ছিলেন যে গাড়িটা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। তো নেক্সট ভিডিওতে আমার, আচ্ছা অফ করে দাও, ঠিক আছে। আমাদের নেক্সট ভিডিওতে আমাদের দ্বিতীয় শোরুমের ভিডিও আসতে চলেছে। এখানে পাবেন ডায়াং 80 থেকে শুরু করে স্প্লেন্ডার, ডায়াং 80 সেলফ ওয়ান গাড়ি মাত্র 25,000 টাকায়। তারপর আরও অনেক এই ভিডিওর মাধ্যমে যদি জানতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এছাড়া নতুন কন্ডিশনের একটা ডায়াং 80 একদম নিউ, রাজশাহী ফুল টাকার number, digital plate smart card, গাড়ির দাম দিব আজকের ভিডিওতে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা। এই ছিল আজকের ভিডিও ভাই। আমার ভিডিওতে আমি যত পারি আপনাদের তুলে ধরার চেষ্টা করি। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, যারা চাচ্ছেন অনলাইনে ইনভেস্ট করে কিছু টাকা উপার্জন করবেন, একমাত্র আপনাদের সহজ উপায় সেটা হলো দা Shakil Vlogs চ্যানেলটি। ঘরে বসে থেকে আপনি ইনকাম করতে পারেন, খুবই সহজ উপায়। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, খুদা হাফেজ।